অশোকনগরের গুমা এক নম্বর গ্রাম পঞ্চায়েতে তৃণমূলের উপপ্রধান খুনের ঘটনায় প্রধান অভিযুক্ত গ্রেফতার। কথা বলবো আমাদের প্রতিনিধি সমীরণ পালের সঙ্গে। সমীরণ, কোথা থেকে কিভাবে গ্রেফতার করা হলো?
দেখো, যেটা জানা যাচ্ছে পুলিশ সূত্রে আজ ভোর রাতে বসিরহাট থেকে গৌতম দাস প্রধান অভিযুক্ত তাকে গ্রেফতার করেছে বারাসাত পুলিশ জেলার পুলিশ। এবং পুলিশ যেটা জানাচ্ছে যে বাংলাদেশ সীমান্ত হয়ে বাংলাদেশ পালিয়ে যাওয়ার ছক কষেছিল এই প্রধান অভিযুক্ত গৌতম দাস এবং গোপন সূত্রে খবর পেয়ে তাকে গ্রেফতার করা হয়েছিল। আজ তাকে বারাসাত আদালতে পেশ করা হবে। গত পঁচিশে ফেব্রুয়ারি জন্মদিনের পার্টি চলাকালীন সেই সময় গুমা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের উপপ্রধান বিজন দাসকে এই অভিযুক্ত গৌতম দাস গুলি চালায় এবং তার মাথায় গুলি লাগে, রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ে। বারাসাত মেডিকেল কলেজ নিয়ে গেলে তাকে মৃত বলে ঘোষণা করে চিকিৎসকরা। এবং এই ঘটনায় যে বাড়িতে জন্মদিনের পার্টি চলছিল সেই বাড়ির এক সদস্য এবং এই অভিযুক্ত প্রধান অভিযুক্ত গৌতম দাসের এক আত্মীয়কে গ্রেপ্তার করেছে পুলিশ। তারপর এলাকার মানুষ ক্ষোভে ফেটে পড়েন। গুমা নিবেদিতা পল্লীতে গৌতম দাসের বাড়িতে দফায় দফায় ভাঙচুর হয়, অবরোধ করা হয়, পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখানো হয়, এমনকি বিক্ষোভের জেরে পুলিশকেও পিছু হটতে দেখা যায়। এবং সেই কারণে পুলিশ হন্য হয়ে এই গৌতম দাসকে খুঁজছিল এবং তাকে গ্রেপ্তার করা হয়েছে। এবং প্রাথমিক তদন্তে যেটা জানা গেছে যে গৌতম দাসের বেশ কিছু অনৈতিক কাজকর্মের প্রতিবাদ করছিল বিজন দাস এবং দীর্ঘদিন ধরে তাদের বিবাদ চলছিল। সেই জন্মদিনের পার্টিতে প্রথমে এক পক্ষ বচসা হয়, তারপরে গৌতম দাস বাড়ি বাড়ি থেকে আগ্নেয়াস্ত্র নিয়ে এসে বিজন দাসকে লক্ষ্য করে গুলি চালায়, তার মাথা লক্ষ্য করে গুলি চালানো হয় এবং তাকে গুলি করে খুন করা হয়। আর এই খুনের ঘটনায় প্রধান অভিযুক্ত গৌতম দাসকে গ্রেপ্তার করা হয়েছে। আজকে তাকে তাকে বারাসাত আদালতে পেশ করা হবে, এমনটাই আমরা পুলিশ সূত্রে জানতে পারছি।
ধন্যবাদ। যদিও রাজ্যে একেবারে আদর্শ আচরণবিধি চালু হয়ে গিয়েছে, গোটা দেশ জুড়েই আদর্শ আচরণবিধি চালু হয়ে গিয়েছে, তা সত্ত্বেও প্রচারে গিয়ে পুরস্কারের টোপ দেওয়া কিন্তু চলছে। আর এবার পার্থ ভৌমিক, এর আগে আমরা দেখেছিলাম পার্থ ভৌমিক বলেছিলেন যে বুথ লিড দিতে পারবে তাদের পুরস্কার দেওয়া হবে। এবার আরো নিশ্চিত করে দিলেন, বলছেন যে পঞ্চায়েত আগামী ভোটে বেশি লিড দেবে সেখানে আবাস যোজনার টাকা ডিসেম্বরের মধ্যে দিয়ে দেওয়া হবে। গতকাল সেই বক্তৃতার ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়।
পঞ্চায়েতের জন্য একটা ঘোষণা আছে, চারটে পঞ্চায়েতের জন্য একটা ঘোষণা আছে। আজকেই সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে এটা আমাদের ঘোষিত নীতি, যে পঞ্চায়েত এই নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে জেতাবে সেই পঞ্চায়েতে আবাস যোজনার সমস্ত টাকা এই ডিসেম্বরের মধ্যে মমতা ব্যানার্জি দিয়ে দেবে। এইটা আপনারা পঞ্চায়েতে মিটিং করে বলবেন, যে পঞ্চায়েত এই নির্বাচনে তৃণমূলকে লিড দেবে তাদের প্রত্যেকের বাড়ির আবাস যোজনার টাকা ডিসেম্বরের মধ্যে মমতা ব্যানার্জি দিয়ে দেবে। আমি রামডাঙ্গায় গিয়ে বলেছিলাম যে অঞ্চল লিড দেবে তার প্রাইজ আছে। নির্বাচন কমিশনে নালিশ হলো, আমাকে সাংবাদিকরা জিজ্ঞেস করলেন কি প্রাইজ দেবেন, আমি বললাম অকুণ্ঠ ভালোবাসা, যারা জিতবে তাদের ভালোবাসা দেবে।
তাই আমি বলছি আপনাদের, না আমি আপনাদের মনে আছে দু হাজার একুশ সালের পরে এখানে প্রাইজ হয়েছিল, আমি আর কিছু বলছি না, দু হাজার চব্বিশেও প্রাইজ হবে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যদিও স্পষ্টই জানিয়ে দিয়েছেন যে পয়লা মে পর্যন্ত তিনি অপেক্ষা করবেন এবং এরাজ্যে আবাস যোজনার টাকা যারা পাবেন না তাদেরকে বাড়ি বানিয়ে দেওয়া হবে। যদিও পার্থ ভৌমিক, যিনি ব্যারাকপুরের তৃণমূল কংগ্রেসের এবারের প্রার্থী, দুদিন আগেই তিনি বলেছিলেন যে যে বুথে বেশি লিড পাওয়া যাবে তাদেরকে তিনি পুরস্কার দেবেন। আর এবার তিনি নির্দিষ্ট করে বলছেন যে যে পঞ্চায়েত আগামী ভোটে বেশি লিড দেবে সেখানে আবাস যোজনার টাকা ডিসেম্বরের মধ্যেই দিয়ে দেওয়া হবে।